কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বললেন, যেমন আমি তোমাদের প্রতি তোমাদের মধ্য হতে একজন রসুল পাঠিয়েছি, তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে একজন রসুলকে পাঠিয়েছি। দেখেন, আমাদের নবী আমাদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে, তোমাদের মধ্য মানে মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছেন। সে রসুল হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমাদের এই মানুষের ভিতরেও এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে নবী হলো নূরের তৈরি। কি এরম আছে না? বলে। আসলে বলেন, এখন যদি আমরা বলি নবী নূরের তৈরি বা মাটির তৈরি, এখানে আমাদের কোনো ফায়দা আছে? যদি নূরের তৈরি হয় তাহলে মানুষের জন্য অকল্যাণ, মানুষের জন্য কল্যাণ না। আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ বলছেন হে নবী আপনি বলে দিন আমি তোমাদের মতন মানুষ। কিন্তু আমাদের মতন নবী মানুষ ঠিক আছে, কিন্তু কোন দিক দিয়ে? মায়ের পেট থেকে যেমন আমরা দুনিয়াতে এসেছি, এই দিক দিয়ে নবী মানুষ। আমরা হাট বাজার করি, আমরা বিয়ে শাদী করেছি, আমরা সংসার করি, নবী এই দিক দিয়ে আমাদের মতন মানুষ। কিন্তু মানুষের ভিতরে আমার নবী হলো সুপার পাওয়ার, শ্রেষ্ঠ মানুষ। বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবী যদি নূরের তৈরি হয় তাহলে নবীর মানকে খাটো করা হবে, কারণ ফেরেশতার চাইতে, আগুনের চাইতে মাটির তৈরি মানুষের সম্মানকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন, বাড়িয়ে দিয়েছেন। কি কথা বলেন ঠিক কিনা? এখন নবী যদি ফেরেশতা হতেন তাহলে ফেরেশতার তো বউ নাই, ছেলে নাই, সংসার নাই, রাজনীতি নাই, অর্থনীতি নাই, কোনো কিছু নাই। তাহলে নবী তো এসবগুলা কিছু বুঝতো না। কি বুঝতো বলেন? আবার যদি নবী যদি আগুনের তৈরি হতো তাহলে তো আল্লাহ তাআলা বললেন যে আগুনের গতি হলো উপরের দিকে আর মাটির গতি নিম্ন দিকে, মাটির শক্তি বেশি, মাটির মর্যাদা বেশি। তাই ইবলিসকে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার কথা বলেছিলেন, সিজদা করার কথা বলেছিলেন। কি কথা বলেন ঠিক কিনা? তাহলে আদমকে সৃষ্টি করে ফেরেশতা সহ সমস্ত ফেরেশতা, ইবলিস তখন ইবলিস ছিল না, তখন তো মুআল্লিমুল মালাইকা বলা হয়, মানে ফেরেশতাদেরও সর্দার ছিল। এত ইবাদত করেছে, করার কারণে এত সম্মান বেড়েছে, আল্লাহ তাকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছে।
এমন কিছু জ্ঞান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দান করলেন যা ফেরেশতাদের ছিল না।
এমন কিছু জ্ঞান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দান করলেন যা ফেরেশতাদের ছিল না।
হযরত আদমকে যখন বলা হলো, হযরত আদম আলাইহিস সালাম আমাদের পিতা আদম সব জ্ঞানগুলা সব কথাগুলা যখন ফেরেশতাদের সামনে বললেন, তখন ফেরেশতারা ছোট হয়ে গেল, আদম বড় হয়ে গেল সম্মানে।
হযরত আদমকে যখন বলা হলো, হযরত আদম আলাইহিস সালাম আমাদের পিতা আদম সব জ্ঞানগুলা সব কথাগুলা যখন ফেরেশতাদের সামনে বললেন, তখন ফেরেশতারা ছোট হয়ে গেল, আদম বড় হয়ে গেল সম্মানে।
আল্লাহ বললেন উসজুদু, সমস্ত ফেরেশতারা সেজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত।
আল্লাহ বললেন উসজুদু, সমস্ত ফেরেশতারা সেজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত।
ইবলিস বলল না, আমি সেজদা করব না, কারণ আমি আগুনের তৈরি, আমার সম্মান বেশি, আমার মর্যাদা বেশি, আরো পচা কাদা মাটির তৈরি, আদমকে আমি সেজদা করব না।
ইবলিস বলল না, আমি সেজদা করব, কারণ আমি আগুনের তৈরি, আমার সম্মান বেশি, আমার মর্যাদা বেশি, আরো পচা কাদা মাটির তৈরি, আদমকে আমি সেজদা করব না।
আল্লাহ কি বললেন?
আল্লাহ কি বললেন?
আলা লানাতুল্লাহ, আল্লাহর হুকুমকে অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ইবলিস শয়তানকে কি অভিশপ্ত দিলেন, অভিশাপ করে দিলেন, শয়তান বানিয়ে দিলেন।
আলা লানাতুল্লাহ, আল্লাহর হুকুমকে অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ইবলিস শয়তানকে কি অভিশপ্ত দিলেন, অভিশাপ করে দিলেন, শয়তান বানিয়ে দিলেন।
দেখেন, জ্ঞান যদি বেশি না থাকতো, বেশি আল্লাহ তাআলা না দিত, তাহলে ফেরেশতা এবং ওই আগুনের তৈরি ইবলিস তাদেরকে সিজদা করার কথা বলতেন না।
দেখেন, জ্ঞান যদি বেশি না থাকতো, বেশি আল্লাহ তাআলা না দিত, তাহলে ফেরেশতা এবং ওই আগুনের তৈরি ইবলিস তাদেরকে সিজদা করার কথা বলতেন না।
মানুষ সম্মান কখন করে?
মানুষ সম্মান কখন করে?
হয় বয়সে বেশি, নাই জ্ঞানে বেশি, এরকম হলেই তো না মানুষ সম্মান করে।
হয় বয়সে বেশি, নাই জ্ঞানে বেশি, এরকম হলেই তো না মানুষ সম্মান করে।
কি কথা বলেন ঠিক কিনা?
কি কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে এমন জ্ঞান দিলেন, সে জ্ঞানের সম্মানে তাদেরকে সিজদা করার কথা বললেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে এমন জ্ঞান দিলেন, সে জ্ঞানের সম্মানে তাদেরকে সিজদা করার কথা বললেন।
তাই আল্লাহ তাআলা এখানে বলছেন যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমি তোমাদের মধ্যে মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি।
তাই আল্লাহ তাআলা এখানে বলছেন যে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমি তোমাদের মধ্যে মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি।
আমাদের মতন নবী মানুষ, যারা বলে যে নবী নূরের তৈরি, তারা ভুল বলে, কিন্তু তারা এটা কখনো বুঝতে চায় না।
আমাদের মতন নবী মানুষ, যারা বলে যে নবী নূরের তৈরি, তারা ভুল বলে, কিন্তু তারা এটা কখনো বুঝতে চায় না।
নূরের যদি তৈরি হয় তাহলে মাটির তৈরি, মাটির তো দাম এখানে, সেই নূরের মানুষের কাছে তো নূরের দাম কমে গেল।
নূরের যদি তৈরি হয় তাহলে মাটির তৈরি, মাটির তো দাম এখানে, সেই নূরের মানুষের কাছে তো নূরের দাম কমে গেল।
এই জন্যে নবী আমাদের মতন মানুষ, কিন্তু নবীর কাছে ওহী আসে, আমাদের কাছে কোনো ওহী আসে না।
এই জন্যে নবী আমাদের মতন মানুষ, কিন্তু নবীর কাছে ওহী আসে, আমাদের কাছে কোনো ওহী আসে না।
এই বিধায় আল্লাহ তাআলা নবীজিকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে গ্রহণ করেছেন, কারণ সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর কাছে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই বিধায় আল্লাহ তাআলা নবীজিকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে গ্রহণ করেছেন, কারণ সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর কাছে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওনার হাতে দেন।
ওনার হাতে দেন।
তো এই জন্যে
তো এই জন্যে
আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, সেই নবী তোমাদেরকে কি আমার আয়াত পড়ে শোনায় এবং তোমাদের জীবনকে পরিশুদ্ধ করে দেয়, উৎকর্ষ করে দেয় এবং তোমাদের কিতাব ও হিকমতের শিক্ষা দেয়, যেসব কথা তোমরা জানতে না তা তোমাদেরকে জানিয়ে দেয়।
আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, সেই নবী তোমাদেরকে কি আমার আয়াত পড়ে শোনায় এবং তোমাদের জীবনকে পরিশুদ্ধ করে দেয়, উৎকর্ষ করে দেয় এবং তোমাদের কিতাব ও হিকমতের শিক্ষা দেয়, যেসব কথা তোমরা জানতে না তা তোমাদেরকে জানিয়ে দেয়।
সম্মানিত হাজিরিন, আমরা যেসব কথা জানতাম না, যে জান্নাত জাহান্নামের কথা জানতাম না, সেই সব জান্নাত জাহান্নামের কথাগুলি আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন, কিতাবের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমরা জেনেছি।
সম্মানিত হাজিরিন, আমরা যেসব কথা জানতাম না, যে জান্নাত জাহান্নামের কথা জানতাম না, সেই সব জান্নাত জাহান্নামের কথাগুলি আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন, কিতাবের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমরা জেনেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জানার পরে নবীর প্রতি সাহাবা একরামদের কেমন বিশ্বাস, কেমন মানে দৃঢ় বিশ্বাস ছিল, সেটা একটুখানি বললে আপনারা বুঝতে পারবেন।
জানার পরে নবীর প্রতি সাহাবা একরামদের কেমন বিশ্বাস, কেমন মানে দৃঢ় বিশ্বাস ছিল, সেটা একটুখানি বললে আপনারা বুঝতে পারবেন।
একজন ইহুদি নবীর কাছে আসলেন, এসে এসে বলতেছেন যে ইয়া ইয়া মুহাম্মদ, আমি তোমার কাছে যে কিছু টাকা পাবো, টাকাটা দিয়ে দাও।
একজন ইহুদি নবীর কাছে আসলেন, এসে বলতেছেন যে ইয়া ইয়া মুহাম্মদ, আমি তোমার কাছে যে কিছু টাকা পাবো, টাকাটা দিয়ে দাও।
নবীজি বলছেন, আমি তো তোমাকে টাকা দিয়ে দিয়েছি, যে টাইমে দিতে চেয়েছিলাম সেই টাইমেই তোমাকে কি দিয়ে দিয়েছি।
নবীজি বলছেন, আমি তো তোমাকে টাকা দিয়ে দিয়েছি, যে টাইমে দিতে চেয়েছিলাম সেই টাইমেই তোমাকে কি দিয়ে দিয়েছি।
ইহুদি বলছে, না, তুমি আমাকে দাওনি।
ইহুদি বলছে, না, তুমি আমাকে দাওনি।
নবী বলছেন দিয়েছি, ইহুদি বলছে দেয়নি।
নবী বলছেন দিয়েছি, ইহুদি বলছে দেয়নি।
এই কথা কাটাকাটির মাঝখানে একজন সাহাবী চলে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে?
এই কথা কাটাকাটির মাঝখানে একজন সাহাবী চলে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে?
তখন নবী বলছেন, আমি ইহুদির কাছে কিছু টাকা ধার নিয়েছিলাম, যথা টাইম আমি ফেরত দিয়েছি, কিন্তু ইহুদি বলতেছে না মোহাম্মদ, তুমি টাকা দাওনি, আমাকে আমার টাকা দাও।
তখন নবী বলছেন, আমি ইহুদির কাছে কিছু টাকা ধার নিয়েছিলাম, যথা টাইম আমি ফেরত দিয়েছি, কিন্তু ইহুদি বলতেছে না মোহাম্মদ, তুমি টাকা দাওনি, আমাকে আমার টাকা দাও।
এই কথা শোনার সাথে সাথে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইহুদির কাছ থেকে যে টাকা নিয়েছিলেন অবশ্যই আপনি টাকা ফেরত দিয়েছেন।
এই কথা শোনার সাথে সাথে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইহুদির কাছ থেকে যে টাকা নিয়েছিলেন অবশ্যই আপনি টাকা ফেরত দিয়েছেন।
নবী আমার বললেন, আমার সাহাবী, যখন টাকা নেই তখনও তুমি ছিলে না, আবার যখন টাকাটা ইহুদিকে ফেরত দিই তখনও তো তুমি ছিলে না, তুমি দেখো নাই।
নবী আমার বললেন, আমার সাহাবী, যখন টাকা নেই তখনও তুমি ছিলে না, আবার যখন টাকাটা ইহুদিকে ফেরত দিই তখনও তো তুমি ছিলে না, তুমি দেখো নাই।
তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন জান্নাত আছে জাহান্নাম আছে, আপনি বলেছেন এই দেবদেবীর তিনশো ষাটটি খোদার পূজা করা যাবে না, হুকুম মানা যাবে না, এদের কাছে মাথা নত করা যাবে না।
তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন জান্নাত আছে জাহান্নাম আছে, আপনি বলেছেন এই দেবদেবীর তিনশো ষাটটি খোদার পূজা করা যাবে না, হুকুম মানা যাবে না, এদের কাছে মাথা নত করা যাবে না।
আপনার কথা মতন এত বড় কথা নিজের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে আমি জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, এত বড় বড় জিনিসের কথা যদি আপনার কথা মতন আমি বিশ্বাস করতে পারি, তাহলে ইহুদির কয়টা টাকা আপনি ফেরত দিয়েছেন, কেন আপনার এই কথাটা আমি বিশ্বাস করব না?
আপনার কথা মতন এত বড় কথা নিজের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে আমি জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, এত বড় বড় জিনিসের কথা যদি আপনার কথা মতন আমি বিশ্বাস করতে পারি, তাহলে ইহুদির কয়টা টাকা আপনি ফেরত দিয়েছেন, কেন আপনার এই কথাটা আমি বিশ্বাস করব না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, কেমন বিশ্বাস তাহলে!
ভাইরা আমার, কেমন বিশ্বাস তাহলে?
এরকম বিশ্বাস হতে হবে নবী রসুলদের প্রতি।
এরকম বিশ্বাস হতে হবে নবী রসুলদের প্রতি।
নবী রসুলকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন যাতে করে দুনিয়ার মানুষ, পথ ভোলা মানুষগুলি সঠিক রাস্তা পেতে পারে।
নবী রসুলকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন যাতে করে দুনিয়ার মানুষ, পথ ভোলা মানুষগুলি সঠিক রাস্তা পেতে পারে।
হিকমত ও জ্ঞান শিক্ষা দিয়েছেন।
হিকমত ও জ্ঞান শিক্ষা দিয়েছেন।
এমন জ্ঞান আল্লাহ তাআলা সূরা রহমানে বলে দিলেন, আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
এমন জ্ঞান আল্লাহ তাআলা সূরা রহমানে বলে দিলেন, আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন এবং তার কথা বলার শক্তি, জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন।
আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন এবং তার কথা বলার শক্তি, জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কথা বলার শক্তি, জ্ঞান আল্লাহ যদি না দেন, কোন দুনিয়ার মানুষ কোন মানুষকে কথা বলাতে পারবে?
এই কথা বলার শক্তি, জ্ঞান আল্লাহ যদি না দেন, কোন দুনিয়ার মানুষ কোন মানুষকে কথা বলাতে পারবে?
মানুষ কথা বলে, মানুষের চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, গরু ছাগলেরও তো সবকিছু আছে, কি নাই?
মানুষ কথা বলে, মানুষের চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, গরু ছাগলেরও তো সবকিছু আছে, কি নাই?
কিন্তু গরু ছাগল কি কথা বলতে পারে?
কিন্তু গরু ছাগল কি কথা বলতে পারে?
হাম্বার ব্যবা ছাড়া তাদের কিছু করার নাই।
হাম্বার ব্যবা ছাড়া তাদের কিছু করার নাই।
কিন্তু মানুষ তার সুন্দর ভাষা দিয়ে মানুষকে প্রেমে ফেলে দেয়, কি ফেলে না?
কিন্তু মানুষ তার সুন্দর ভাষা দিয়ে মানুষকে প্রেমে ফেলে দেয়, কি ফেলে না?
এমনও ভাষাবিদ আছে, এমন সুন্দর কবিতা ভাষা বলে, এমনও নারী আছে সে পুরুষের প্রেমে পড়ে যায়, কোন এমনও পুরুষ আছে নারীর প্রেমে পড়ে যায় এই ভাষার মাধ্যম দিয়ে।
এমনও ভাষাবিদ আছে, এমন সুন্দর কবিতা ভাষা বলে, এমনও নারী আছে সে পুরুষের প্রেমে পড়ে যায়, কোন এমনও পুরুষ আছে নারীর প্রেমে পড়ে যায় এই ভাষার মাধ্যম দিয়ে।
তাহলে বলেন, আল্লাহ আমাকে আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, পশু পাখিকে কথা বলার শক্তি দেন নাই।
তাহলে বলেন, আল্লাহ আমাকে আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, পশু পাখিকে কথা বলার শক্তি দেন নাই।
আমরা কথা বলি, আমাদের একটা জিহ্বা আছে, ভিতরে দেখেন আর একটা ছোট জিহ্বা আছে, কি নাই?
আমরা কথা বলি, আমাদের একটা জিহ্বা আছে, ভিতরে দেখেন আর একটা ছোট জিহ্বা আছে, কি নাই?
ওই ছোট জিহ্বার মধ্য দিয়েই আল্লাহ তাআলা আমার আপনার কথাকে স্পষ্ট করে দিয়েছেন।
ওই ছোট জিহ্বার মধ্য দিয়েই আল্লাহ তাআলা আমার আপনার কথাকে স্পষ্ট করে দিয়েছেন।
কথার মানে আমাদের মনের কথাগুলা প্রকাশ করার মতন ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
কথার মানে আমাদের মনের কথাগুলা প্রকাশ করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
কিন্তু গরু ছাগলের এইটা নাই।
কিন্তু গরু ছাগলের এইটা নাই।
ভিতরে আলাজিবি যেটা আমরা বলি ওইটা কিন্তু গরু ছাগলের নাই, তাই গরু ছাগল কথা বলতে পারে না।
ভিতরে আলা জিবি যেটা আমরা বলি ওইটা কিন্তু গরু ছাগলের নাই, তাই গরু ছাগল কথা বলতে পারে না।
এই জন্য ভাইরা আমার,
ভাইরা আমার,
সমস্ত নবী রাসূলরা দুনিয়াতে এসেছে মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য।
সমস্ত নবী রাসূলরা দুনিয়াতে এসেছে মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য।
সমস্ত নবী রাসূলরা দুনিয়াতে এসেছে পথ ভোলা মানুষদেরকে সঠিক রাস্তার সন্ধান দেওয়ার জন্য।
সমস্ত নবী রাসূলরা দুনিয়াতে এসেছে পথ ভোলা মানুষদেরকে সঠিক রাস্তার সন্ধান দেওয়ার জন্য।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার দুই নম্বর আয়াতে বললেন, আমি সেই সত্তা যিনি নিরক্ষরদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি।
সূরা জুমার দুই নম্বর আয়াতে বললেন, আমি সেই সত্তা যিনি নিরক্ষরদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি।
আমি আল্লাহ আমার আমি আল্লাহর আয়াত সমূহ পড়ে পড়ে তোমাদেরকে শোনাই, তোমাদের জীবনকে পরিশুদ্ধ করে দেয় এবং তোমাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেয়।
আমি আল্লাহ আমার আমি আল্লাহর আয়াত সমূহ পড়ে পড়ে তোমাদেরকে শোনাই, তোমাদের জীবনকে পরিশুদ্ধ করে দেয় এবং তোমাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেয়।
অথচ তোমরা পূর্বে তারা তোমরা পূর্বে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত ছিলে, তোমাদেরকে তোমরা গুমরাহিতে ছিলে, তোমাদের গুমরা থেকে তোমাদের অন্ধকার থেকে আমার নবী কোরআন পড়ে পড়ে আমার বিধান জানিয়ে জানিয়ে তোমাদেরকে আলোর রাস্তা দেখিয়ে দিয়েছে।
অথচ তোমরা পূর্বে তারা তোমরা পূর্বে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত ছিলে, তোমাদেরকে তোমরা গুমরাহিতে ছিলে, তোমাদের গুমরা থেকে তোমাদের অন্ধকার থেকে আমার নবী কোরআন পড়ে পড়ে আমার বিধান জানিয়ে জানিয়ে তোমাদেরকে আলোর রাস্তা দেখিয়ে দিয়েছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যদি না আসতেন তাহলে আমরা আলোর রাস্তা পেতাম না, সুন্দর রাস্তা পেতাম না, জান্নাতের রাস্তা পেতাম না।
আল্লাহর নবী যদি না আসতেন তাহলে আমরা আলোর রাস্তা পেতাম না, সুন্দর রাস্তা পেতাম না, জান্নাতের রাস্তা পেতাম না।
ওই আবু জাহেল, উতবা, সাইবা যে আইয়ামে জাহিলিয়াতের যুগ নিয়ে চলতো, সেই জাহিলিয়াতের যুগের ভিতরে আমরা থেকে যেতাম।
ওই আবু জাহেল, উতবা, সাইবা যে আইয়ামে জাহিলিয়াতের যুগ নিয়ে চলতো, সেই জাহিলিয়াতের যুগের ভিতরে আমরা থেকে যেতাম।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল।
আল্লাহ বলেন, তাকে আমি কিতাব ও হিকমত দান করেছি, তাওরাত ও ইনজিলের জ্ঞান শিক্ষা দিয়েছি।
আল্লাহ বলেন, তাকে আমি কিতাব ও হিকমত দান করেছি, তাওরাত ও ইনজিলের জ্ঞান শিক্ষা দিয়েছি।
আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলে দিলেন, ওয়ালাকিন কুনু রাব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন।
আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলে দিলেন, ওয়ালাকিন কুনু রাব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন।
আল্লাহ বললেন, হে নবী, তিনি তিনি তো উহাই বলবেন যে তোমাদের তোমরা কি হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও।
আল্লাহ বললেন, হে নবী, তিনি তিনি তো উহাই বলবেন যে তোমাদের তোমরা কি হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও।
এই জন্য যে তোমরা কিতাব নিজেরা শিখেছো, অন্যদেরকে শিক্ষা দাও।
এই জন্য যে তোমরা কিতাব নিজেরা শিখেছো, অন্যদেরকে শিক্ষা দাও।
আল্লাহ বলছেন, হে নবী, আপনি তাদেরকে এই কথাই বলো যে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, যেহেতু তোমরা কোরআন শিখেছো এবং অন্যদেরকে কোরআন শিখাও।
আল্লাহ বলছেন, হে নবী, আপনি তাদেরকে এই কথাই বলো যে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, যেহেতু তোমরা কোরআন শিখেছো এবং অন্যদেরকে কোরআন শিখাও।
আল্লাহর নবী এ কথা আরো সুন্দর করে জানিয়ে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহ নবী কথা আরো সুন্দর করে জানিয়ে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল
আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে তোমাদের মধ্যে তারাই শ্রেষ্ঠ, তারাই উত্তম যারা নিজে কোরআন শেখে অন্যদেরকে কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহ আল্লাহ নবীকে বলছেন, হ্যাঁ নবী আপনি বলুন যেন তারা আল্লাহওয়ালা হয়ে যায়। তোমরা যে কোরআন শিখেছো, অন্যদেরকে শিখাও, হিকমত শিখেছো, জ্ঞান পেয়েছো, এই জ্ঞান অন্যের মাঝে বিতরণ করো, জ্ঞানকে ছড়িয়ে দাও। নবীজিও বললেন যে এই জ্ঞান যারা শিখেছে এবং শিখায় তারাই দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম। বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন জানে আর যারা জানে না, তারা কি এক হতে পারে? তারা কি এক হবে? বলেন, যার চোখ আছে আর যার চোখ নাই, দুই ব্যক্তি কি সমান? তাহলে যে জ্ঞানী আর যে জ্ঞানী না, সে দুইজনকে সমান হবে? কখনোই সমান হতে পারে না। এই জন্য ভাই কোরআনের জ্ঞান অর্জন করা লাগবে, কোরআন জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ। আমি লোকমানকে জ্ঞান দান করেছিলাম এবং লোকমানকে এই উপদেশ দিয়েছিলাম, তোমরা আল্লাহর শুকর আদায়কারী হও। কি? আল্লাহর শুকর আদায়কারী হও। যারা জ্ঞানী হবে, দেখবেন যারা অনেক জ্ঞান অর্জন করেছে, হয় আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ ভীতি হয়ে যায়, আর না হয় নাস্তিক হয়ে যায়। অনেক নাস্তিক আছে, এমন পড়া পড়েছে, পড়ার পরে সে আল্লাহ বলতে আর কিছু খুঁজে পায় না। কি এরম আছে না? সে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, কোন ধর্মের উপরে বিশ্বাস করে না। ও মনে মনে ও মনে ভাবে যে এমনিতেই সবকিছু হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা লোকমানকে বললেন, আমি যে তোমাকে জ্ঞান দান করেছি, এই জ্ঞান জ্ঞান দান করেছি, এই জ্ঞান দিয়ে তুমি আমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, না শুকরিয়া করো না, না শুকর গুজার হইও না। যদি হও, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দেই। আর যে নিয়ামত পেয়ে না শুকরিয়া করলো, শুকরিয়া আদায় করলো না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাকে কঠিন কিয়ামতের ময়দানে কঠিন আযাবে গ্রেফতার করব।
তাহলে বোঝা গেল আল্লাহ যে জ্ঞান, যে নিয়ামত দান করেছেন, নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হবে।
তাহলে বোঝা গেল আল্লাহ যে জ্ঞান, যে নিয়ামত দান করেছেন, নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হবে।
কার শুকরিয়া আদায় করতে হবে?
কার শুকরিয়া আদায় করতে হবে?
আর যদি শুকরিয়া আদায় না করি, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবে গ্রেপ্তার করবেন কে?
আর যদি শুকরিয়া আদায় না করি, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবে গ্রেফতার করবেন কে?
আল্লাহ গ্রেপ্তার করবেন।
আল্লাহ গ্রেফতার করবেন।
বিপদ আছে ভাই।
বিপদ আছে ভাই।
এই জন্য মনে শুধু জ্ঞানই না, অর্থ সম্পদ, সুস্থতা সবকিছু মিলে আল্লাহ যে সব নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, না হয় আমাকে আপনাকে বিপদে পড়তে হবে।
এই জন্য মনে শুধু জ্ঞানই না, অর্থ সম্পদ, সুস্থতা সবকিছু মিলে আল্লাহ যে সব নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, না হয় আমাকে আপনাকে বিপদে পড়তে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন।
তোমরা অন্য লোকদেরকে ন্যায়ের পথে অবলম্বন করতে থাকো, কিন্তু নিজেদেরকে তোমরা ভুলে যাও।
তোমরা অন্য লোকদেরকে ন্যায়ের পথে অবলম্বন করতে থাকো, কিন্তু নিজেদেরকে তোমরা ভুলে যাও।
অথচ তোমরা কিতাব পাঠ করো, তোমাদের বুদ্ধি কি কোনোই কাজে লাগাও না?
অথচ তোমরা কিতাব পাঠ করো, তোমাদের বুদ্ধি কি কোনোই কাজে লাগাও না?
আমাদের ভিতরে এমনও কিছু লোক আছে, আমরা মানুষদেরকে ন্যায়ের পথে চলার কথা বলি, কিন্তু নিজে ন্যায় কাজ করি না, নিজে ভালো কাজ করি না, মানুষকে ভালো কথা বলি কিন্তু নিজে ভালো কাজ করি না।
আমাদের ভিতরে এমন কিছু লোক আছে, আমরা মানুষদেরকে ন্যায়ের পথে চলার কথা বলি, কিন্তু নিজে ন্যায় কাজ করি না, নিজে ভালো কাজ করি না, মানুষকে ভালো কথা বলি কিন্তু নিজে ভালো কাজ করি না।
কি এরকম লোক আছে না?
কি এরকম লোক আছে না?
তোমরা যে বলো ভালো পথে চলার কথা, তোমরা নিজেরা করো না, তোমাদের জ্ঞান বুদ্ধি কি কোনো কাজে লাগে না?
তোমরা যে বলো ভালো পথে চলার কথা, তোমরা নিজেরা করো না, তোমাদের জ্ঞান বুদ্ধি কি কোনো কাজে লাগে না?
আল্লাহ তাআলা সূরা সফের ভিতরে আবার বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
আল্লাহ তাআলা সূরা সফের ভিতরে আবার বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
হে ঈমানদারেরা, তোমরা এমন কথা কেন বলো যা তুমি নিজে করো না?
হে ঈমানদারেরা, তোমরা এমন কথা কেন বলো যা তুমি নিজে করো না?
মানে নিজে না করলে সে কথা বলা যাবে না।
মানে নিজে না করলে সে কথা বলা যাবে না।
এই জন্য আসুন সম্মানিত ভাইরা, এখন যদি আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়, কোরআন জানা না জানলে হবে না।
এই জন্য আসুন সম্মানিত ভাইরা, এখন যদি আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়, কোরআন জানা না জানলে হবে না, কোরআন জানার কোনো বিকল্প নাই।
কোরআন জানার কোনো বিকল্প নাই। কোরআন জানতে হবে, হাদিস পড়তে হবে।
কোরআন জানতে হবে, হাদিস পড়তে হবে।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছে, তুমি দুনিয়ার অনেক ডিগ্রি অর্জন করেছো, দুনিয়ার পড়া সব পড়ে শেষ করে ফেলেছো, কোরআনের জ্ঞান তোমার ভিতরে নাই, তুমি মূর্খ জ্ঞানী, তুমি মূর্খ জ্ঞানী।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছে, তুমি দুনিয়ার অনেক ডিগ্রি অর্জন করেছো, দুনিয়ার পড়া সব পড়ে শেষ করে ফেলেছো, কোরআনের জ্ঞান তোমার ভিতরে নাই, তুমি মূর্খ জ্ঞানী, তুমি মূর্খ জ্ঞানী।
কি বুঝতে পেরেছেন?
কি বুঝতে পেরেছেন?
যার কোরআনের জ্ঞান নাই সে কি মূর্খ?
যার কোরআনের জ্ঞান নাই সে কি মূর্খ?
সে কি মূর্খ?
সে কি মূর্খ?
আমাদের ভিতরে এরকম মূর্খের কোনো অভাব নেই।
আমাদের ভিতরে এরকম মূর্খের কোনো অভাব নেই।
কি আছে না?
কি আছে না?
এদিকে অধ্যাপক হয়ে গেছে, এদিকে ওকালতি পাশ করে বড় উকিল হয়ে গেছে, ডক্টরেট করেছে, এদিকে কোরআনের সূরা ফাতিহাটা শাট করে পড়ার মতন কিছু নাই, আবার কোরআনের ভুল ধরার বেলায় অনেক সচ্ছর।
এদিকে অধ্যাপক হয়ে গেছে, এদিকে ওকালতি পাশ করে বড় উকিল হয়ে গেছে, ডক্টরেট করেছে, এদিকে কোরআনের সূরা ফাতিহাটা শেষ করে পড়ার মতন কিছু নাই, আবার কোরআনের ভুল ধরার বেলায় অনেক সচ্ছল।
এরকম আছে না?
এরকম আছে না?
বাপের জানাজাটাও পড়ানোর ক্ষমতা নাই, এরকম সে খুব বড় জ্ঞানী হয়ে গেছে।
বাপের জানাজাটাও পড়ানোর ক্ষমতা নাই, এরকম সে খুব বড় জ্ঞানী হয়ে গেছে।
এই জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খুব আক্ষেপ করে কথাটা বলেছেন, যার কোরআনের জ্ঞান নাই সে মূর্খ, সে কখনো সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না।
এই জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খুব আক্ষেপ করে কথাটা বলেছেন, যার কোরআনের জ্ঞান নাই সে মূর্খ, সে কখনো সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না।
তাই সম্মানিত হাজিরিন, আমার আপনার উচিত হবে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, জ্ঞান আমার আমার আমি আপনি বাড়াতে চাই, তাহলে অবশ্যই করে কোরআন এবং হাদিসের জ্ঞান আমাকে আপনাকে বাড়াতে হবে।
তাই সম্মানিত হাজিরিন, আমার আপনার উচিত হবে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, জ্ঞান আমার আমার আমি আপনি বাড়াতে চাই, তাহলে অবশ্যই করে কোরআন এবং হাদিসের জ্ঞান আমাকে আপনাকে বাড়াতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের প্রশিক্ষণ, কোরআনের জ্ঞান সহিভাবে অর্জন করে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের প্রশিক্ষণ, কোরআনের জ্ঞান সহিভাবে অর্জন করে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।